তাহলে ভাত খেতে হবে না এত ধুলো খেলে।
আমি আপনাকে thank you বলছি, আপনি আমাকে তা পৌঁছে দিচ্ছেন।
কিন্তু টার্গেট তোমাকে বেশি রাখতে হবে, তাহলে তুমি পৌঁছাতে পারবে তোমার মাকসাদে। আজকে অনেক লেট হয়ে গেল, আসলে ঘুম থেকে উঠতেই আটটা বেজেছে, যেখানে ছটায় উঠি সেখানে আটটায় উঠেছি, দু ঘন্টা লেট। তো এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। তো এখন তো বেরোলাম, দেখা যাক কেমন কি ভাড়া পাই। সোনারপুর দিকে না সকালবেলা যদি বেরোতে পারি তাহলে বুকিংটা পাওয়া যায় ভালো, আর লেট করলে আরও লেটে ভাড়া পায়, সেই এগারোটা সাড়ে এগারোটা পর থেকে ভাড়া পাওয়া যায়। চলো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আড্ডা লাইফস্টাইল চ্যানেলে ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। এখন আমি ডেলি ব্লগ ছাড়ছি, মাঝে মধ্যে এক দুদিন মিস যাচ্ছে, এডিটিং করতে একটু টাইম লেগে যাচ্ছে। যাই হোক চলো বেরিয়ে পড়েছি ডেলিকার মতো আজকেও, দেখা যাক কেমন কি ভাড়া পাই। কালকেও লেটে বেরিয়েছিলাম, একটু ভাড়া কম পেয়েছি, তো আজকেও আরও লেট হয়ে গেছে। কালকেও দশটা দিয়ে তিনটে পর্যন্ত করেছি, আজকেও দশটা দিয়ে তিনটে। তো দেখা যাক কেমন কি ভাড়া পাই আর কোথায় প্রবলেম হয়। বাবা ছোট্ট ভাড়া দেখা, one point eight kilometre pick up, one point four kilometre drop. এইটা লং আছে, কোথায় যাবে? সন্তোষপুর মহেশতলা ধরে নিলাম, দেখতে হবে ক্যাশ আছে না ইয়ে আছে। চলো কাস্টমারের সাথে একটা কথা বলে নি। প্যাসেঞ্জারের সাথে কথা হয়ে গেছে, ক্যাশেই আছে, আমাকে অনলাইন করবে। যাবে হচ্ছে মোল্লার গেট। আজকে first booking Sonarpur to Mollar gate Maheshtala, one point one kilometre pick up আছে, সময় লাগবে চার মিনিট। সকালবেলা প্রথম ভাড়া যদি লং পাওয়া যায় তাহলে মনটা একটু খুশ হয়ে যায়, কারণ বড় বড় যদি দু তিনটে ভাড়া হয়ে যায় তাহলে অনেকটাই এগোনো যায় কাজের দিক দিয়ে। যদি আমার তিনটে দুশো টাকার ভাড়া মেরে দিই তাহলে ছশো টাকা এমনি হয়ে গেল, তারপরে ছোটোখাটো একশো দেড়শো ষাট সত্তর এরকম ভাড়া মারলেও অসুবিধা নেই। দেখা যাক কপালে যেটা থাকে, প্রত্যেক দিন ভালো যায় না। কালকে যেমন পাঁচ ঘন্টা কাজ করে আটশো টাকা কামিয়েছি, তার আগের দিন যেমন ছ ঘন্টা কাজ করে এগারোশো টাকা সাড়ে এগারোশো টাকা কামিয়েছি। তো প্রত্যেক দিন সময় ঠিক যায় না, তুমি কোন জায়গায় যাচ্ছ সেটার উপর ব্যাপার, কোনখান দিয়ে সেরকম ভাড়া পাবে এটার উপর নির্ভর করে। প্রত্যেক দিন তো একই কাস্টমারকে নিয়ে তুমি ঘুরছো না, একটু ভাড়া কম বেশি হয়, লোকেশন অনুযায়ী যেতে হবে। মোল্লার গেট দিয়ে এখন ভাড়া পেয়ে যাবো যতটা আশা করি। এখন বাজে দশটা, মোল্লার গেটে ঢুকতে ঢুকতে ধরো এগারোটা বাজবে, কিন্তু ওইখানটা রাস্তাটা না খুব জ্যাম হয়। এগারোটা বাজবে, এগারোটার সময় ভাড়া পাওয়া যাবে, একটু লেটে গেলে ভাড়া পাওয়া যায় না। যাই হোক চলো।
Two five zero. ঘুরে নিন আপনি।
হুম, হেলমেটটা নিন, ফাঁসি দিয়ে দেবে যদি এক্সট্রা টাকা চাই।
হ্যাঁ জানি।
যা ভাড়া দেখায় বাধ্য হয়ে চাইতে হয়, কিছু করার নেই। দশ টাকা কিলোমিটার ঠিক আছে, এই আপনার বাইশ কিলোমিটার রাস্তা, ভাড়া ঠিকঠাক দেখিয়েছে। মাঝে মধ্যে এত কম দেখায়,
বেশি দেখিয়েছে, অন্যদিন আরো কম দেখায়। একশো সত্তর আশি এরকম হাইয়েস্ট দুশো এরকম।
ওরকম দেখালেই লোকে চায়, নাহলে যায় না। আবার দশ টাকা কিলোমিটার না হলে না গিয়ে পোষায় না। বাইশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে এক ঘন্টা চার মিনিট। তারাতলা থেকে এদিকে ঢুকলাম, তো এদিকে মনে হলো না মানুষজন থাকে, যা রাস্তার অবস্থা, এবড়ো খেবড়ো এদিক ওদিক, বাপরে বাপ, ঠিকই করে না রাস্তা, রাস্তার অবস্থা দেখো, এবড়ো খেবড়ো গর্ত, এদিকে গর্ত ওদিকে গর্ত, একটু রাস্তাটা ঠিক করতে পারে মনে হয় না মানুষ যাওয়ার মতো রাস্তা। লোকে আছে বলে কষ্ট করে যাচ্ছে, এর জন্য এই রাস্তায় এত জ্যাম হয়। এরকম ভাবে রাস্তা থাকলে গাড়ি চালাবে কি করে মানুষজন।
করে ফোন করছি।
আরে না, তুই রাখ না একটু।
কি করবেন অনলাইন?
না কি আর
ওই তো অনলাইন আমাকে করবে না, আমি দিচ্ছি। তো এখান দিয়ে আস্তে আস্তে একটা বুকিং পেয়ে গেছি, তো ধরেও নিয়েছি। দুশো নব্বই মিটার বলছে, কিন্তু দুশো নব্বই মিটার নয়, দেখো বলছে এই গলি দিয়ে ঢুকে এই গলিতে, আমি এখান দিয়ে এইটুকুনি চলে যাবো, অসুবিধা নেই। আর এটা হচ্ছে মোল্লার গেট, কাস্টমারকে একটা ফোন করে নিই। তো এই বুকিংটা মোল্লার গেট টু বিবিধিবাগ যাবে। বিবিধিবাগ গেলে ওখান দিয়ে ভাড়া পাওয়াটা মুশকিল, সবসময় বলছি মুশকিল, কিন্তু পেয়ে যাচ্ছি। দেখা যাক। মহেশতলা পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাকে স্বাগতম জানালো, খুচরো নেই আমার কাছে কিছু। অনলাইন হবে না? বিবিধিবাগ যাবেন? বিবিধিবাগ না, ছোট করা যাবে না, একটু গুটিয়ে নি, দেখি করা যাবে। দিন
করা যাবে?
খুলে দিন না, খুলে দিন।
হিলবেন না, ফোনটা পড়ে যাবে।
আচ্ছা, বারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তিরিশ মিনিট। ওইদিকে দেখো কেমন ধুলো উঠছে, অবস্থা দেখেছো? হেলমেটটা কাঁচ না নামিয়ে গেলে না মুখ চোখ জামা প্যান্ট সব ধুলো ধুলো হয়ে যাবে। আর আসবো না এদিকে, দেখো ধুলো রাস্তায় দেখা যাচ্ছে না, কি অবস্থা রাস্তাটা। এখানকার মানুষজনও কিছু বলে না এরকম রাস্তায়, এত ধুলো খেতে খেতে লোকেরা যাচ্ছে। তাহলে ভাত খেতে হবে না এত ধুলো খেলে।
चेंज है आपके पास पाँच सौ?
নেই নেই পাঁচশো
हाँ,
একশো বাইশ টাকা,
क्या हुआ?
তো একশো বাইশ টাকা ভাড়া ছিল, দেড়শো টাকা দিয়ে দিয়েছে। তো এসব কাস্টমার বলতে হয় না, দিয়ে দেয়। কিন্তু বারো কিলোমিটার একশো বাইশ টাকা ঠিক আছে, তার মধ্যে এক্সট্রা দিয়েছে। দশটায় বেরিয়ে এগারোটা পঁচিশে তিনশো আঠেরো টাকা ইনকাম হয়ে গেছে, তিরিশ টাকা তো এক্সট্রাই, তিনশো আঠেরো মানে ওই ধরো সাড়ে তিনশো টাকা। জানতাম বিবিধিবাগে একটু বুকিং কম থাকে, দেখা যাক এখানেই দাঁড়াই। নেক্সট বুকিং পোটারে চাঁদনি মার্কেট টু বালিগঞ্জ হাজরা, সাড়ে পাঁচশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। র্যাপিডোতে ভাড়া বাড়ছে, কিন্তু বাইক বুস্ট। একটা ভাড়া ধরলাম আলিয়া ইউনিভার্সিটি, আঠেরো কিলোমিটার রাস্তা আছে, একশো ছাপ্পান্ন টাকা ভাড়া দিয়েছে। বললাম কুড়ি টাকা বাড়াবে, বলছে না, আমি ঠিক আছে ক্যান্সেল করে দিন, কোনো অসুবিধা নেই। সাথে সাথেই পোটারে বুকিং পেয়ে গেছি। আর পোটারে বুকিংটা যদি লং হয় তাহলে যাবো না। পোটারে আগে দুটো বুকিং বাজলো, কিন্তু লং লং তিন কিলোমিটার চার কিলোমিটার পিক আপ। এটা পেমেন্ট করে দিয়ে হবে ওখান দিয়ে, ঠিক আছে। এ কি আছে ইয়ে ব্যাটারি, ঠিক আছে ব্যাগে ঢুকিনি, ব্যাটারি আর ডিসপ্লে আছে মোবাইলের। রিপেয়ারিং দোকানে যাবে, এখান থেকে মাল অর্ডার করে নিয়ে গেল, তো দোকানে গিয়ে লাগাবে। যাই হোক, ভাড়া দেখি যে আমাকে একশো ছ টাকা, আমায় দেবে নব্বই টাকা, ষোলো টাকা G S T plus tax. Six point nine kilometre রাস্তা আছে, সময় লাগবে একুশ মিনিট। আজকে যতটা পারবো একশো টাকার উপরে ভাড়া ধরবো, যদি ফেসে যাই কোথাও গিয়ে একশো টাকার নিচে ভাড়া ধরবো একটু এগোনোর জন্য। এছাড়া সব লং লং ভাড়া ধরবো, কেন আজকে অনেক লেটে বেরিয়েছি, দশটার দিকে বেরিয়েছি, তিনটে পর্যন্ত কাজ করবো। টার্গেট রেখেছি হাজার টাকা, দেখা যাক কত টাকা ওঠে। এবার অর্ডারের উপর ডিপেন্ড করছে কোথায় যাচ্ছি, কোন দিক দিয়ে অর্ডার পাচ্ছি, তার উপর ডিপেন্ড করবে হবে কি হবে না। আটশো টাকা হয়ে গেলে মোটামুটি ঠিক আছে, কিন্তু টার্গেট তোমাকে বেশি রাখতে হবে, তাহলে তুমি পৌঁছাতে পারবে তোমার মাকসাদে। দোকানে আমি আগেও এসেছিলাম, তো রাস্তা দেখে বুঝতে পেরেছি এই দোকানটাই আছে, মালটা ডেলিভারি করি। নেক্সট বুকিং পোটারে কালীঘাট টু শিয়ালদা, শিয়ালদা মৌলালির কাছাকাছি। তো one point nine kilometre pick up আছে, সময় লাগবে সাত মিনিট। মালটা পিক আপ করি, তারপর দেখবো ড্রপটা কত কিলোমিটার।
তো এই দোকান দিয়েও অনেকবার রং নিয়ে গেছি, তো এই দোকান দিয়ে আবার নিতে হবে। তবে একই চেনা দোকান, সেই দোকান দিয়েই নিতে হচ্ছে। একই জিনিস ঘুরে ফিরে একই জিনিসে আসতে হয়, পৃথিবী গোল, তাই ঘুরে টুরে একই জায়গায় আসতে হয়। বালতি তো কোনো জায়গায় বাঁধা যাবে না, দড়ি দিয়ে সাইডে বাঁধা যেত, কিন্তু আমি কোলের কাছে নিয়ে বসে চলে যাবো। ভাড়া দেখেছি ওই একশো ছ টাকা। সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনিশ মিনিট। ঠিক আছে, এই বুকিংটা কমপ্লিট হলো। তো আর একটা পোর্টারে বুকিং ঢুকেছে, আমাকে এই দিক দিয়ে বেরিয়ে গেলে একটু কম সময় লাগবে। দাঁড়া, ওই দিক দিয়ে বেরোনোর চেষ্টা করছি। তো এই বুকিংটা কমপ্লিট হলো। নেক্সট বুকিং আবার পোর্টারে ধরেছি, Bowbazar Esplanade to Beckbagan Ballygunge. One point nine kilometre রাস্তা আছে, সময় লাগবে আট মিনিট। আর এত দূর দূর যাচ্ছি কেন ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার? কারণ এখানে সার্চ চলছে, তার জন্যই ধরছি। এটা পুষিয়ে যাচ্ছে আমার ভাড়াতে। যেমন আগের ভাড়াটা ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার গেছিলাম, কিন্তু সিক্স পয়েন্ট নাইন আমাকে নব্বই টাকা ভাড়া দিল, তো পুষিয়ে যাচ্ছে। আর ভালোই ভাড়া আছে, তার জন্যই ধরছি। পিক আপ করি আগে, দেখি কি মাল দেয়। তোমাদের বারবারই বলেছি কুড়ি কেজির ওপর যদি মাল থাকে, এইটা ধরো আমাকে একশো আঠাশ টাকা ভাড়া দেখিয়েছে, তাহলে আমি আরো ষাট টাকা চার্জ করবো, মানে হাফ ভাড়া চার্জ করবো। যে আমার ডবল ওয়েট থাকলে ডবল ভাড়া, আর যদি কুড়ি কেজির ওপরে ধরো পঁচিশ কেজি হলো, তাহলে আরো চার্জ তুমি করতে পারো। তাহলে তোমার কুড়ি কেজির বেশি নিয়ে যাওয়া উচিত নয়। তো এরকমভাবে কথা বলে নিলে, কথা বলে একটা সেটিং করে এক্সট্রা পয়সা নিয়ে বেরিয়ে যেতে পারো। দিনেশ ট্রেডার কোথায়? দিনেশ ট্রেডার, এই তো এটাই। পেমেন্ট ওখান থেকে হবে না? ঠিক আছে, মাল তো নিয়ে নিলাম, দেখি কত কিলোমিটার রাস্তা আছে। সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, কিন্তু পুরো ঘুরিয়ে দেখাচ্ছে, এখান দিয়ে পুরো ঘুরে ভিক্টোরিয়া ঘুরে দেখাচ্ছে। আমি বেগবাগান মানে পাঁচ সার্কাস যাবো তখন আমি এত ঘুরবো কেন? আমি ভেতর ভেতর দিয়ে চলে যাবো, মৌলালি হয়ে বেগবাগান ঢুকে যাবো, আমি এত ঘোরার তো দরকার নেই। জানি না কেন দেখাচ্ছে, পাশে গলি দিয়ে আগে ঢুকি। সিক্স পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে ষোলো মিনিট, আর ভাড়া দেখি যে একশো আঠাশ টাকা। তো রাস্তা দেখাচ্ছে দেখো, এখান দিয়ে সোজা গিয়ে ভিক্টোরিয়া ঘুরে যেতে হবে, কিন্তু আমি চৌরঙ্গি হয়ে পার্ক স্ট্রিট ঢুকতে পারবো না, একটা বাজিনি, ও দশ মিনিট বাকি আছে, একটা বেজে যাবে। যদি একটা বেজে যায় তাহলে পার্ক স্ট্রিট দিয়ে মেরে এখান দিয়ে ঢুকে যাবো, একটুখানি রাস্তা। আমি এতটা ঘুরতে যাবো কেন বেকার? দু থেকে তিন কিলোমিটার সেভ হবে। তো দেখি কত কিলোমিটার সেভ হয়। বারোতে বেরিয়েছি, কিলোমিটার বারো, কত কিলোমিটার লাগে দেখছি। হার্ডলি আর চার কিলোমিটার হবে, ওর বেশি হবে না। একশো আঠাশ। হ্যাঁ, কি অনলাইন করবে? নেক্সট বুকিং পোর্টারে Bhabanipur to Ballygunge, pick up হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে তিন মিনিট। আজকে ভরপুর ভাড়া আছে, মানে পোর্টারে পোর্টারে ভাড়া প্রত্যেক দিনই থাকছে, কিন্তু কিছু করার নেই, মানে দূর দূর পিক আপ হবে বলে আমি ধরছি না। তিনতলা চারতলা সিঁড়ি দিয়ে উঠতে হয়, এর জন্যই ধরি না। আজকে তো মারছি, পরপর বুকিং ঢুকছে, মানে মাল ডেলিভারি করার সাথে সাথেই বুকিং ঢুকে যাচ্ছে। তো কম কিলোমিটার দেখছি যেগুলো সেগুলোই ধরছি, আর ভাড়াও ভালো দিচ্ছে। আগেরটা এলাম প্রায় চার না পাঁচ কিলোমিটার এলাম, চার কিলোমিটার এলাম, একশো আঠাশ টাকা ভাড়া। জিএসটি কেটে আমার যত দিয়েছে ধরো না একশো দশ টাকা দেবে, আঠারো টাকা জিএসটি কেটে নেবে। যাই হোক, এটাও ভালো ভাড়া দিয়েছে, একশো আট টাকা ভাড়া। কত হবে? চার পাঁচ কিলোমিটার পিক আপ হবে। এক যা বুকিংটা ক্যান্সেল করে দিল, লোকেশনে এলাম তারপর বুকিংটা ক্যান্সেল করলো। কি বলবো এদেরকে, দুবার মনে হয় বুকিং করেছে, ওই ছেলেটা একটা নিয়েছে, তারপর মনে হয় ক্যান্সেল করেছে। এই ছেলেটা যাচ্ছে, তো দুবার বুকিং করে দিয়েছে, আমারটা ক্যান্সেল করলো। যাই হোক, আর একটা বুকিং এসছে পদ্মপুকুর টু এলগিন, চুয়াত্তর টাকা ভাড়া, কাছাকাছি আছে, চলো মেরে দিই। তো এই বুকিংটা তো ক্যান্সেল করলো, আবার নেক্সট বুকিং ঢুকেছে পোটারে, এটা নো এন্ট্রি, সাতটা দিয়ে একটা পর্যন্ত। পদ্মপুকুর টু এলগিন সাড়ে আটশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। হয়ে গেল, লিফট নেই, সিঁড়ি দোতলা। দু কিলোমিটার রাস্তা যে সময় লাগবে আট মিনিট, কিন্তু এটা কিভাবে দাঁড় করিয়ে রেখেছে এরা। ক্যালকাটা ক্লাব এটাই তো বাত কিয়ে না, कहाँ जाना, पेमेंट करना है तो ऑनलाइन। নেক্সট বুকিং র্যাপিডোতে এলগিন টু কলেজ স্ট্রিট, সাড়ে ছশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। আগের বুকিংটাও প্যাসেঞ্জার আসছে না দেখে পাঁচ মিনিট ওয়েট করলাম, তো প্যাসেঞ্জার কোনো ফোনও তুলছে না, তো কী করবো, এর জন্য ক্যান্সেল করে দিলাম। আবার নেক্সট বুকিং র্যাপিডোতে ওয়ান কিলোমিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। আপনি কি পিয়ালি? আপনি কি পিয়ালি? পিয়ালি না কি নাম ছিল, ওই পাশে আপনার লোকেশন ছিল। ভালোই কাজ হচ্ছিল, লাস্টের দিকে এই এক ঘন্টা আমাকে ঝুলিয়ে দিল, এইটা ক্যান্সেল করলো, আগেরটা ক্যান্সেল করলো, আবার এইটা, এই ঘোড়াটাই বেকার হয়ে যাচ্ছে না। তুমি যাও ওটিপি বলো। হ্যাঁ গাড়ি নম্বর চেঞ্জ, ওটিপি বলো। দশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আঠেরো মিনিট, একশো সতেরো রুপিয়া। ক্যাশ না অনলাইন? নেক্সট বুকিং র্যাপিডোতে Ultadanga to Alipore one point five kilometre pick up আছে, সময় লাগবে পাঁচ মিনিট। আপনি? হ্যাঁ আপনি তো পল তো?
হ্যাঁ, এই নম্বর চেঞ্জ হয়ে গেল তো।
হ্যাঁ গাড়ি নম্বর চেঞ্জ আছে। বলুন ওটিপিটা ক্যাশে করা আছে তো?
নাইন জিরো ফোর। হুম, ক্যাশ করে দেবো।
কত টাকা দেখিয়ে যাবে?
One forty two.
তাহলে মা বিচ দিয়ে যাবো নাকি কোনটা দিয়ে যাবো?
যেটা দিয়ে আপনার সুবিধা হবে।
অনেক ঘুরতে হবে, এখান থেকে সোজা বেরিয়ে যাই তো, ওখান থেকে পনেরো কিলোমিটার দেখাচ্ছে, তো সোজা বেরোলে একটু কম হবে। এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাঁইত্রিশ মিনিট। আর এটাই মা ব্রিজে ঘুরে গেলে পনেরো কিলোমিটার হয়ে যাচ্ছিল। বেকার মা ব্রিজ ঘুরে লাভ আছে, মানিকতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে বেরিয়ে যাবো। কী করবেন অনলাইন?
না না, ক্যাশ।
ওয়ান ফোরটি টু হয়েছে, ঠিক ঠিক আছে, thank you,
আমি আপনাকে thank you বলছি, আপনি আমাকে তা পৌঁছিয়ে দিচ্ছেন।
welcome. একশো ষাট টাকা দিল, একশো বিয়াল্লিশ টাকা ভাড়া হয়েছিল। আপাতত তিনটে বাজে, হাজার কুড়ি তিরিশ টাকার কাজ হয়ে গেছে। নেক্সট বুকিং র্যাপিডোতে Mominpur to Park Street, pick up one kilometre রাস্তা আছে, সময় লাগবে পাঁচ মিনিট। কি বলবো, কাস্টমারটা প্রবলেম হয়ে গেছে, বলছে হসপিটাল যাবো, কিন্তু আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমি বললাম, আমি তো ওইদিকে যাবো না। বললো ঠিক আছে দাদা, আপনার কত হয়েছে বলুন, আমি দিয়ে দিচ্ছি। বলছি, হ্যাঁ আপনি অনেক দূর দিয়ে এসছেন। তো যাই হোক, কুড়ি টাকা দিল, ক্যান্সেল করে দিলাম। নেক্সট বুকিং মমিনপুর আলিপুর থেকে যাবে হচ্ছে পার্ক স্ট্রিট, সাড়ে ছশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। বাবা কিরকম রাস্তা, এটা কোনাকুনি হয়ে ঘুরিয়ে ওইদিকে পাঠাচ্ছে। ভাবলাম তিনটের সময় অফ করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। গাড়ি নাম্বার আলাদা, পার্ক স্ট্রিট জানা है ना, आसिफ है तो
Nine eight six.
double nine eight six. हमको तो इधर से घूम के ही जाना होगा। सिग्नल है, बैठिए जल्दी बैठिए।
अरे फिर खड़ा होना पड़ेगा। Five point four kilometre রাস্তা আছে, সময় লাগবে উনিশ মিনিট।
नहीं।
এই তো इधर ही है, এই তো ये बगल में।
नहीं नहीं, उधर आगे है, एसी मार्केट के पास।
तब तो आपका तो इधर ही दिखा है, ये देखिए आ गया एसी मार्केट के पास है, तो इधर दिखा रहा था, यही तो डेकोरा। कहाँ जा रहा है आप? अस्सी रुपये हुआ। সাড়ে তিনটে বেজে গেছে, আর এখানে র্যাপিডোতে কাজ হয়েছে ছশো পঞ্চাশ টাকা, পোর্টারে কামিয়েছি চারশো টাকা, হাজার পঞ্চাশ, আর এক্সট্রা কামিয়েছি সত্তর টাকা, এগারোশো কুড়ি টাকা কাজ করেছি সাড়ে পাঁচ ঘন্টায়। তো ভালোই কাজ করেছি, যেটা টার্গেট রেখেছিলাম সেটাই হয়েছে। আর গাড়ি চলেছে আটানব্বই কিলোমিটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে গাড়ি চালিও। দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।